Good morning, welcome back to my channel vlogs with Mallika. আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, আমরাও কিন্তু ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও একটা নতুন ধরনের ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম তোমাদের সাথে। তো প্রতিদিনই তো সকাল থেকে যা যা করি সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করি, আর আজকেও নিয়ে আসলাম। আর সকালবেলা উঠেই সব কাজ করে চাটা খেয়ে নিলাম, আর খেয়ে নেওয়ার পরে বাকি কাজগুলো করলাম। করার পরে আমি এখন উপরে উঠে গেলাম।
প্রচুর ফুল ফুটেছে। আর ওয়েদারটা দেখো, হাওয়া, এই হাওয়াটার জন্যই ঠান্ডা আর যাচ্ছে না এবার, আর যাবেও না। এই যে দেখো ডালিয়াটা, ওয়াও, ডালিয়াটা দেখো, দেখার মতো একটা কালার। এখানে একটু সাদা সাদা আছে, আরও বড় হবে, এটা সাইজটা ছোট হয়েছে, আরও বড় হবে ডালিয়াটা।
আর এই যে গোলাপ ফুলটা দেখো, এই গোলাপ ফুলটা কিন্তু আমি একটা ডাল এনে লাগিয়েছিলাম, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি। বেশি দিন হলো না, 3 মাস হলো। 3 মাসের মধ্যেই এত সুন্দর ফুল ফুটেছে, বড় বড় সাইজের, সাথে কিন্তু প্রচুর কুড়ি এসেছে। আর সাথে এই যে ক্যালেন্ডুলা ফুলও ফুটেছে, সব কিছু ফুটেছে। তো আমি এখন নিচে নেমে যাব, দুপুরের অনেক কিছু কাজ করার বাকি আছে। তো নিচে নেমে এই যে দেখো এখানে আবার কাজ চলছে, কারণ দেওয়ালে টাইলস লাগানো হয়ে গেছে, এখন নিচে টাইলস লাগাচ্ছে। আমাদের 4টা রুমে মোটামুটি 4 রকমের টাইলস লাগানো হচ্ছে, আর খুব সুন্দর লাগতেছে টাইলসগুলো, কালারটাও খুব সুন্দর হয়েছে, হালকার মধ্যে, কোনো ডিপ কালার নেওয়া হয়নি। তো ওখানে লাগাচ্ছে, ভাবছি তোমাদের সঙ্গেও একটু শেয়ার করে নিই। আর এটা হচ্ছে রান্নাঘর। রান্নাঘরের নিচের টাইলসটা কালারটা একটু অন্যরকম, একেবারে কাঠের মতো কালার দিয়েছি, এটাও খুব সুন্দর লাগছে কালারটা। তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও, কেমন হচ্ছে কালারগুলো অবশ্যই একটু কমেন্ট করে জানিও তোমরা।
আর এই বাথরুমে ডলফিন দেওয়া হয়েছে, আরেকটা বাথরুমে অন্যরকম কালার দেওয়া হয়েছে, আর এটা হচ্ছে ডলফিন। তো হচ্ছে তোমাদের সঙ্গে শেয়ার করে নিই, এটাও খুব সুন্দর লাগছে কালারটা। আর এখন আমি নিচে নেমে যাব। নিচে নেমে যাওয়ার পরে আবার দুপুরের কাজকর্ম সব কিছু বাকি আছে। তো চলো এখন আমি নিচে নেমে যাই।
ওই যে দেখো আমাদের ঘরের উপরে কয়েকটা ধুন্দুল হয়েছে, ওগুলো আজকে পাড়াবো আমি পরে। এই ধুন্দুলগুলো কিন্তু খেতে খুব টেস্ট।
দেখো এখানে আজকে সিম ভাজি করব। এই সিমগুলো কিন্তু আমাদের বাড়ির, ঠিক আছে। আর এই যে এই ছোট সিমটা, এটা হচ্ছে হাট থেকে কিনে নিয়ে আসছে। আর সাথে পেঁয়াজ কলি দিয়ে এটাকে একটু ভাজি করব। আর এই যে লাউ ডোগা, এত সুন্দর লাউ ডোগা, মানে একদম মোটা মোটা, এটা যা খেতে টেস্ট করবে না, দুর্দান্ত টেস্ট করবে। আর সাথে এই যে পালনের শিশবগুলো, এটাও খুব সুন্দর মোটা মোটা এনেছে। তো এগুলো একটু মাখা মাখা করব অল্প অল্প দিয়ে। সাথে এই যে এটাকে আমরা কিন্তু বাবরি শাক বলি, এটা আনছে, এটাও একটু এখানে দিয়ে দিব, মিক্সডভাবে রান্না করব, ভালো লাগে খেতে। তোমরা কে কি বলো একটু কমেন্ট করে জানাবে। আমরা কিন্তু এটাকে বাবরি শাক বলি, ঠিক আছে। আর সাথে রান্না করব আজকে চিকেন নিয়ে এসেছে, চিকেনটা রান্না করব। তো চলো ওগুলো আগে কেটে নেই। লাউ ডোগাগুলো এতটাই সুন্দর, আমার খুব ভালো লাগলো।
এদিকে সিম ভাজি বসিয়ে দিলাম, আর অনেকটা লেট হয়ে গেছে তো এই জন্য ভাবলাম না এটা এদিকে হতে থাক, আর ওদিকে ততক্ষণে পাতা শাকগুলো কেটে নেই একটু।
চিকেনটা নিয়ে আসছে, শাকগুলো কেটে নিয়ে নেই।
এই যে লাউ ডোকাগুলো অল্প দুই একটা দিলাম, আর এখানে এই যে বাবরি শাক, এই যে বাবরি শাকগুলো, এগুলো কয়েকটা দিয়ে দেবো, আর পালনের ডোগা দুই একটা দেবো, বেশি দেবো না, সব মিক্স করে রান্না করব। আর এই যে বাবরি শাকগুলো আছে না, এগুলো কিন্তু ষাটি মাছ দিয়ে খেতে দারুণ লাগে। ষাটি মাছ দিয়ে আমরা রান্না করে খাই, অবশ্যই তোমরা একটু ট্রাই করে দেখো, ষাটি মাছ দিয়ে বাবরি শাক দারুণ লাগে। লাউ ডোকাটাও হয়ে গেল, আর একটা আলু দিয়েছি, দারুণ লাগে এভাবে খেতে। এটা কমপ্লিট হয়ে গেল, এখন নামিয়ে নেবো এটাকে। তো দেখো এই যে লাউ ডোকা, পালন আর আলু আর সাথে বাবরি শাক দিয়ে এটা রান্না করলাম আজকে দুপুরে লাঞ্চ মেনু। সাথে এই যে সিম ভাজি, সিম ভাজি অল্প একটু করেছি, বেশি করিনি। আর সাথে আছে চিকেন। এই চিকেনের কালারটা দেখো দারুণ হয়েছে কিন্তু, হালকা রস। তো এটাই আজকে আমাদের দুপুরে লাঞ্চ মেনু হলো।
দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিলাম, খাওয়া দাওয়া আর শেয়ার করিনি। আর একেবারে আমি এখন বিকেলবেলা এসে হাজির হয়ে গেলাম। আর মেয়েরা বায়না করছে যে পিঠে খাবে, তেলে পিঠা। আর মোটামুটি অনেক দিন হলো খাওয়া হয়নি, তো ভাবছি আজকে একটু বিকালবেলা ফ্রি আছি, তাই একটু পিঠে করে দেই। তো কলা দিয়ে তেলে পিঠা করলে কিন্তু দারুণ নরম হয় আর খেতে দারুণ টেস্ট হয়। আর এই পিঠাটা যদি বাসি করে খাওয়া যায় তখনও কিন্তু শক্ত হয় না। তো এর জন্য কলা দিয়ে আমি এই তেলে পিঠাটাকে বানাবো। তো অবশ্যই তোমরাও কিন্তু কলা দিয়ে যদি তেলে পিঠে বানিয়ে খাও, দেখবে এর স্বাদটা কিন্তু একেবারেই অন্যরকম। আর এখানে আতপ চালের গুঁড়া নিচ্ছি, আর যেহেতু এটা মেশিনের আতপ চালের গুঁড়া, এর জন্য সামান্য পরিমাণে আমি একটু ময়দা দিতে হবে, নাহলে কিন্তু বাইন্ডিংটা ভালো আসে না। বাড়িতে যা যা কাজ করি সব কিছুই তো ব্লগের মধ্যে শেয়ার করার চেষ্টা করি। আর বাড়িতে কাজ বলতে গেলে কি, বাড়িতে কাজ বলতে গেলে এই রান্না বান্না, খাওয়া দাওয়া, ঘর গুছানো, এগুলোই তো আমাদের করতে হয়। তো সেই হিসাবে আমরা এগুলোই করি। আর বাইরে তো মোটামুটি সবসময় ঘুরতে যাওয়া যায় না, যখন ঘুরতে যাই তখন অবশ্যই তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করি। চলো পিঠেটাকে তাহলে আমরা ভেজে নেই। এটা কিন্তু তেলে পোয়া পিঠা হবে। আর অনেকে অনেক রকমভাবে পিঠে খায়, আর আমরা এরকম করে খাই, তাই তোমাদের সঙ্গে এরকম করে শেয়ার করছি যেভাবে খাই আমরা। তো এখন সব কিছু রেডি হয়ে গেল, এখন উনানের মধ্যে ভেজে নিব।
সব পিঠেগুলো এক এক করে ভেজে নিয়ে নিলাম। আর অনেকগুলো আজকে পিঠে ভেজেছি যাতে সকালবেলা একটু বাসি পোয়া পিঠে খেতে পারি। এটা কিন্তু যেভাবে ভাজা হয়েছে এতে কিন্তু সকালবেলাও খুব নরম থাকে। তো চলো, আমার আজকে সারাদিনের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।